হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে আমাদের দোকানে অনেক রকম ডিজাইনের ব্লাউজ, চুড়িদার সব তৈরি হয়। সো আমি সেই আমার ব্লাউজগুলো ডিজাইন তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি খুব পছন্দ হয় তোমরা চলে আসতে পারো আমাদের দোকানে। চলো আগে ডিজাইনগুলো দেখিয়ে দিই, পরে গল্প করবো। সো গাইজ, আমি চলে এসেছি আমার সব ব্লাউজ নিয়ে। এবার একটা একটা করে তোমাদের ডিজাইন দেখাবো। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে ব্লাউজের ডিজাইনগুলো কেমন, কোন ব্লাউজটা সব থেকে সুন্দর, তোমরা কিন্তু আমাকে জানাবে। এই দেখো, এই ব্লাউজটা আমাদের দোকানে বানানো, পেছনে দড়ি, তোমরা দেখতে পাচ্ছ এখানে বললেস বসানো, কি সুন্দর। ব্লাউজটা এখন আমার একটু টাইট হয়, রোগা আছি তাও এখন একটু টাইট হয়। তারপরে এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা শর্ট হাতার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানটা শর্ট হাতা, শর্ট হাতার মধ্যে এই ব্লাউজটা, মানে এটা আমি একটা লেহেঙ্গা কিনেছিলাম, লেহেঙ্গার ব্লাউজ পিস ছিল, এবার ওটা ভাল লাগছিল না, এর জন্য ওটা দিয়ে আমি শাড়ি ব্লাউজ বানিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটাতে কাপ বসানো ব্লাউজ, এর জন্য এটাতে একটু অন্যরকম ব্লাউজটা, ডিজাইনটা দেখতে পাচ্ছ। নেক্সট তোমরা দেখো যে আমার একটা খুব সুন্দর শাড়ি ব্লাউজ, এটা হচ্ছে বোটনেক গলার মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ এই ব্লাউজটা পরলেও খুব সুন্দর লাগবে, খুব খুব। এটা ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে হুক সিস্টেম করা রয়েছে, এটা পরে পেছনে হুক লাগিয়ে নিলে ব্লাউজটা খুব সুন্দর লাগবে। তারপরে এটা একটা অন্যরকম ব্লাউজ, এটারও পেছনে হুক, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, সব হুকগুলো খোলা। এটা তোমরা দেখতে পাচ্ছ সামনেটা, এই দেখো সামনেটা এরকম ছোট্ট মতো কাটা, থ্রি কোয়ার্টার হাতায়। দেখছো ব্লাউজগুলো পরলে কি সুন্দর লাগবে। দেখো পেছনের ডিজাইনটা দেখো, সামনেটা কলার মতো, পেছনটা ভি টাইপের, খুব সুন্দর ডিজাইনটা। আর পেছনে দুটো এরি কাপড় দিয়ে বল করা রয়েছে। এগুলো সব আমাদের দোকানে তৈরি হয়, আমাদের নিজেদের হাতে। বুঝেছো? এটারও পেছন থেকে এখান থেকে হুক রয়েছে, সাইডে পরে নিয়ে তারপরে হুক লাগিয়ে নিলে হয়ে যাবে।
তারপরে এটা আমার হচ্ছে বেনারসি শাড়িটা ব্লাউজ। এই ব্লাউজের ডিজাইনটাও একটু অন্যরকম। যা গরম পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই আর একটা ডিজাইন। এটা হচ্ছে আমার বেনারসি শাড়িটা ব্লাউজ। তোমরা আমাকে হয়তো পরে দেখেছো অনেক ফটোতে। পিছনটা ডিজাইনটা দেখেছো? এটার ডিজাইনটা এরকম দড়ি ভরা ভরা, ঠিক আছে, এটা দড়ি ভরা চোখ গলার মধ্যে। এটার আবার সামনে হুক যেরকম হয়। দেখো কোন ব্লাউজটা সব থেকে সুন্দর, কোন কালারটা, স্ক্রিনশট মেরে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। এটা আর একটা নতুন ডিজাইন, সামনেটা দেখো খুব সুন্দর। এটার আবার পাড়টা হাতায় বসেছে, তোমরা দেখতে পাচ্ছ হাতায় লম্বা হয়ে দুপাশে দুটো হাতাতে বসেছে। পেছনের ডিজাইনটা তোমরা একবার খালি দেখো, পেছনেও পাড়টা বসেছে, মাঝখানে একটা বোতাম চৌকো গলার মধ্যে। এটার আবার ওপর দিয়ে পরে নিয়ে চুড়িদারের মতো এই যে সাইডে চেন দেওয়া আছে, তোমরা উপর দিয়ে পরে নিলে সাইডে চেন হয়ে গেল। এইটা আমার খুব পছন্দের একটা ব্লাউজ, তোমরা দেখতে পাচ্ছ কালারটা যেরকম সুন্দর সেরকম ডিজাইনটা। হাতাটা তোমরা দেখতে পাচ্ছ দুটো হাতাই এরকম এরকম কাটা রয়েছে, পেছনটাও এরকম কাটা, পটল চেরা বলে সেরকম কাটা, তোমরা দেখতে পাচ্ছ। সব রকমের ডিজাইন অনলাইন থেকে তোমরা যেরকম ডিজাইন বলে দেবে আমাদের দোকানে সেই রকম ডিজাইন দেওয়া হবে। এত ব্লাউজ কবে পরবো আমার জানা নেই, সবই মোটামুটি এক দুবার করে পরা হয়ে গেছে। তবু এই আর একটা ব্লাউজ দেখতে পাচ্ছ, একটা ব্লাউজ তোমাদের দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এটা গোল্ডেন কালারের পিসের মধ্যে, এটা কোনো শাড়ি না, এটা একটা পিসের। তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে বললেস বসানো রয়েছে। ব্লাউজটা পরলে খুব সুন্দর লাগবে। আমি আগে বিয়েবাড়িতে গেছিলাম, আমি এটা পরে গেছিলাম। পেছনটাও দেখো বললেস বসানো, খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট এইটা হচ্ছে আমার বৌভাতের লেহেঙ্গার ব্লাউজ। এটা যতটা সুন্দর দেখতে পরলে আরও সুন্দর লাগবে। তোমরা দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা দেখো, এখানটা তোমরা দেখতে পাচ্ছ এখানটা সোলার বলের খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। সোলার বল ওপর দিয়ে আবার পাইপিং করা রয়েছে গোল্ডেন কালার ম্যাচিং। এটা হচ্ছে দড়ি, দড়িতে শঙ্খ লাগানো। তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনগুলো যেন সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। গরমেতে এগুলো আমার কিছুই পরা হয় না। এইটা আর একটা আমার খুব পছন্দের ব্লাউজ, পরলে ঝুমঝুম ঝুমঝুম করে। সামনেটা দেখতে পাচ্ছ, হাতায় দেখো, হাতায় ছোট্ট একটা লাভ মতো কাটা রয়েছে, হাতার মুখে বললেস বসানো। পেছনটা দেখো পুরো লাভ, একটা লাভ, মাঝখানে খুব সুন্দর ঝুমকো বসানো। ভাবতে পারছো ডিজাইনটা এত সুন্দর? সামনেটা এরকম, পেছনটা কি সুন্দর দেখো, লাভ, তার মধ্যে এত সুন্দর একটা, এটা দেখতে যতটা সুন্দর পরলে আরও সুন্দর হবে। আর একটা আমার পছন্দের ব্লাউজ, এই ব্লাউজটা আমি অনেকবার পরেছি, আমার খুব ভালো লাগে এই ব্লাউজটা। এটা যেহেতু ব্ল্যাক কালার, এটা সব কিছু দেখতে পাচ্ছ। সামনেটা এরকম স্লেট কালারের পাইপিং করা রয়েছে ভি গলার মধ্যে। পেছনটা জাস্ট দেখো, দড়িটা দেখতে পাচ্ছ তোমরা, পেছনটা জাস্ট দেখো এত সুন্দর, সিলভার কালারের এটা পাইপিং করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে যত সুন্দর পরলে আরো সুন্দর। আজ অনেক ব্লাউজ দেখিয়ে ফেললাম, লাস্ট একটা আমার মেয়ের ব্লাউজ দেখাবো, এবছর সরস্বতী পুজোতে বানানো। বাচ্চাদেরও মাপ পাওয়া গেলে বাচ্চাদেরও মাপের ব্লাউজ হয়ে যাবে। পেছনে হোক, এটা আমার মেয়ের ব্লাউজ, তো সব আমার দেখালাম, এটা হচ্ছে আমার মেয়ের। সরস্বতী পুজো ওরও তো ইচ্ছা করে নতুন ডিজাইনের কিছু করবে নিজেদের দোকান থাকতে। দেখ আমার মেয়ের ব্লাউজ, পেছনটা দেখো খুবই সুন্দর চৌকো গলার মধ্যে, পেছনে হুক দেওয়া তোমরা দেখতে পাচ্ছ। সো কেউ যদি ব্লাউজ বানাতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তোমরা কিন্তু করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সো আমি নতুন আমার চুড়িদারের ভিডিওগুলো নিয়ে আবার চলে আসবো। তো তোমাদের কারো যদি কোনো ব্লাউজ পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে আমাকে জানিও। সেম ডিজাইন করতে চাইলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে, তোমরা আমাকে ইনবক্স করবে, আমি তোমাদের সব কমেন্টের মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Bye bye.